বেরোচ্ছিলাম একটু বাজারে, বিকেলবেলায় একটু বাজার সেরে রাখছি, কারণ সকালবেলায় এত রোদ্দুর উঠছিল আর বাজার করা সম্ভব হচ্ছিল না। তো বিকেলের দিকেই ভাবলাম একটু মায়ে ঝিয়ে মিলে যাই, গিয়ে একটু কেনাকাটা করে আসি। হঠাৎ দেখি আকাশে খুব মেঘ, এত মেঘ দেখে হাতে ছাতা নিয়েই বেরোলাম, আর বৃষ্টি।
দাঁড়া।
মেয়ে বলল একটা গান গাও তো।
রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, ময়ূর ময়ূরে নাচিছে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে।
সত্যি এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে গান গাইতে যে কি মজা লাগছিল। প্রকৃতির সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের গানগুলো যখন একাত্ম হয়ে যায় বড় ভালো লাগে। আমরা যখন গান শিখি তখন তো হাতে একটা ডায়েরি থাকে আর পেন, <laughs> এই সম্বল করেই আমরা গান শিখি স্বরবিতান খুলে। কিন্তু প্রকৃতির সাথে যখন সেই সময়টাকে একাত্ম করে, সেই ভাবনাটাকে একাত্ম করে গানটা গাওয়া যায়, যে গান গাইতে ভালোবাসে তার সত্যিই ভালো লাগবে, আর যারা শুনতে ভালোবাসে তাদের তো অবশ্যই। শ্যামবাটির এই বাজারটা ভারী সুন্দর, টুকিটাকি সব কিছুই পাওয়া যায়। আমি একটু সবজি, একটু ফল, তারপরে একটু মাংসও কিনেছিলাম। সব নিয়ে আমরা সবাই মিলে বাড়ি ফিরেছিলাম সেদিনকে। তবে বৃষ্টিটা খুব উপভোগ করেছিলাম সেদিন শান্তিনিকেতনে। বৃষ্টির সময় মানে বর্ষাকালে শান্তিনিকেতনের আলাদাই একটা রূপ, যারা গেছে বা যারা ওখানে থাকে তারা তো অবশ্যই উপভোগ করে, আর আমরাও এখান থেকে সুযোগ পেলেই ছুটে যাই। আর বর্ষাকালে না আগে অনেক অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠান এখনও হয়, কিন্তু বহিরাগতদের প্রবেশ নিষেধ, তাই জন্য খুব একটা দেখা হয় না। কিন্তু সেই অনুষ্ঠানগুলো দেখতে ভারী ভালো লাগতো। শান্তিনিকেতনের নিজস্বতা তাদের অনুষ্ঠানগুলোয় থাকতো, খুব ভালো লাগতো। বর্ষা বসন্ত যখনই বলো শান্তিনিকেতন ভীষণ ভালো। এক শীতকালটাই একটু মানে ভীষণ কষ্ট হয়, ওখানে ঠান্ডাটা মানে ভীষণ চিল্ড গায়ে লাগে। আমরা যারা কলকাতায় থাকি তারা এতটা ঠান্ডা নিতে পারি না। ভালো থেকো বন্ধুরা, আজ এই পর্যন্তই।